সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কাশ্মীরকে ঘিরে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা থামছেই না। সীমান্তে একদিকে চলছে পাল্টাপাল্টি গোলাগুলি, অন্যদিকে চলছে কথার লড়াই, দেয়া হচ্ছে হুমকি ধামকি। বর্তমানে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয় হয় ভাব বিরাজ করছে, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। প্রশ্ন হচ্ছে, কে কিভাবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে? ভারত কি পাকিস্তানে আক্রমণ করবে নাকি পাকিস্তান ভারতে আক্রমণ করবে? এ বিষয়ে পাকিস্তান কি বলছে? যুদ্ধ করতে কতটা প্রস্তুত ভারত পাকিস্তান? এসব খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দক্ষিণ এশিয়ার দুই দাকুমড়ো প্রতিবেশী ভারত পাকিস্তান 22 এপ্রিলের ঘটনা যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে। দেশ দুটি সম্পর্ক একদম তলানিতে ঠেকেছে। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি কড়া পদক্ষেপ নেয়ার সিদ্ধান্ত নিয়েছে। দু দশকেরও বেশি সময় পর ফের রণমেজাজে ভারত পাকিস্তান। দুই দেশের সীমান্তে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। সেনা, নৌ, বিমান তিন বাহিনীকেই প্রস্তুত করা হচ্ছে। আরব সাগরে রণতরী, ক্ষেপণাস্ত্র পরীক্ষা, নিজ নিজ সীমানায় যুদ্ধ বিমানের মহড়া ভাবিয়ে তুলেছে বিশ্বকে, বিশেষ করে দক্ষিণ এশিয়াকে। পরমাণু শক্তিধর দুই দেশের কূটনীতির মাঠেও টান টান উত্তেজনা বিরাজ করছে। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়ার সঙ্গে সলা পরামর্শে অস্থির দুপক্ষই। 1999 সালের কার্গিল যুদ্ধেও এমন সাজ সাজ রব ওঠেনি দুই ভূখণ্ডে। সব মিলিয়ে রীতিমতো যুদ্ধের উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। ইকোনমিক টাইমস জানিয়েছে, পাকিস্তানের সেনারা সীমান্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। গোলন্দাজ ইউনিটগুলো সামনের দিকে এগিয়ে এসেছে। পাকিস্তান রাজস্থানের লংওয়েওয়ালা সেক্টর সীমান্তে রাডার সিস্টেম এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। অন্যদিকে পাক বিমান বাহিনী একই সময়ে তিনটি আলাদা মহড়াও চালিয়েছে। এতে F-16, J-10 এবং JF-17 সহ সব ধরনের বড় যুদ্ধ বিমান মহড়ায় অংশ নেয়। 29 এপ্রিল থেকে বিমান বাহিনীর এসব মহড়া চলছে। ভারতের সঙ্গে সীমান্ত লাইন অফ কন্ট্রোল বা এলওসির কাছে পূর্ণ মাত্রার সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তানের সেনারা।
ট্যাঙ্ক, কামান, গোলা ও তাজা গুলি নিয়ে মহড়া দিচ্ছে পাক সেনা সদস্যরা। পাকিস্তানের এই মহড়া যেন সাক্ষাৎ রণক্ষেত্রে রূপ নিয়েছে। এই মহড়ার মাধ্যমে যুদ্ধের ময়দানে পাকিস্তানের সামরিক শক্তির পরীক্ষা দিল বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। সেনাবাহিনী সূত্রের বরাত দিয়ে জিও নিউজ জানিয়েছে, এই মহড়া শত্রুপক্ষের যে কোনো ধরনের আগ্রাসনকে কঠোর জবাব দেওয়ার জন্য সাজানো হয়েছে। এতে বিভিন্ন ইউনিটের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ সেনারাও অংশ নিয়েছেন। জিও নিউজের তথ্য বলছে, ভারত যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি করে তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। একই সাথে তারা দেশের জনগণের সম্মান রক্ষায় যে কোনো মূল্যে প্রস্তুত থাকারও অঙ্গীকার করেছে। এই ঘোষণার মাধ্যমে ভারতকে কঠোর বার্তা দিল পাকিস্তান। সব সীমান্তে উচ্চ সতর্কতা ও কার্যকর প্রস্তুতির কথাও জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। এদিকে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার জানিয়েছেন, পাকিস্তান আগ থেকে যুদ্ধ শুরু করবে না, কিন্তু ভারত যদি যুদ্ধ শুরু করে দেয় তাহলে তাদের কঠোর জবাব দেয়া হবে। পাকিস্তান প্রথমে কোনো ধরনের উত্তেজনা বৃদ্ধির ব্যবস্থা নেবে না, এমনকি যুদ্ধ শুরু করবে না। কিন্তু যদি ভারতীয় পক্ষ থেকে যুদ্ধ শুরু করা হয় তাহলে সর্বোচ্চ শক্তি দিয়ে ভারতকে জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। পাকিস্তানের সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি তার সীমানায় এই নদের ওপর বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয় তাহলে সামরিক হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। জিও নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন, কারণ এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে লাখ লাখ মানুষ শেষ হয়ে যাবে। ভারত যদি পানি যুদ্ধ শুরু করে তাহলে পাকিস্তানও এর পাল্টা আঘাত হানবে বলে সাফ জানিয়ে দেন তিনি। অর্থাৎ ভারতে আক্রমণ চালাবে পাকিস্তান, এমন ঘোষণা দিয়ে রেখেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলার সঙ্গে পাকিস্তান জড়িত বলে অভিযোগ করছে ভারত। এ ঘটনায় পাকিস্তানকে জড়িয়ে ভারতের দেয়া বক্তব্য প্রত্যাখ্যান করে শুক্রবার পাকিস্তানের পার্লামেন্টের উচ্চকক্ষ সর্বসম্মতভাবে একটি প্রস্তাব পাশ হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতকে সতর্ক করেছে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ সবসময় উদ্বেগের। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে সেই সংঘাত একটি করুণ পরিণতি ডেকে আনতে পারে।
সিনেটে পাশ হওয়া প্রস্তাবে বলা হয়েছে, পাকিস্তানের জনগণ শান্তির বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু কাউকে দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও স্বার্থ লঙ্ঘন করতে দেবে না। পাকিস্তান সহ বিভিন্ন দেশের মাটিতে সন্ত্রাসবাদ এবং নিশানা করে গুপ্ত হত্যা চালানোর জন্য ভারতকে জবাবদিহি করতে হবে বলে প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। সিনেট অধিবেশনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, ভারত কোনো প্রমাণ ছাড়াই ঘটনার সাথে পাকিস্তানকে জড়িত থাকার ইঙ্গিত দিচ্ছে। এগুলো ভারতের ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য। অতীতের প্রতিশোধমূলক পদক্ষেপের কথা উল্লেখ করে ভারতকে সতর্ক করেন ইসহাক দার। তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। যে কোনো শত্রুতামূলক কর্মকাণ্ডের চূড়ান্ত জবাব দেওয়ার কথাও জানান তিনি। তার এমন বক্তব্যে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ আরও উপরে চড়ে গেছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানকে দায় দিয়ে উত্তেজনা ছড়ানো ভারত এখন উল্টো তীব্র চাপের মুখে পড়েছে। এক বিন্দু ছাড় না দিয়ে সীমান্তে সম্ভাব্য যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে শাহবাজ শরীফের বাহিনী। সেই লক্ষ্যে এরই মধ্যে লাইন অফ কন্ট্রোলের ঘাঁটিগুলোতে ব্যাপক সংখ্যক সেনা মোতায়েন করেছে পাকিস্তান। জড়ো করা হচ্ছে যুদ্ধবিমান। সীমান্তে সৈন্য সংখ্যা বৃদ্ধির প্রমাণ মিলেছে ট্র্যাকিং ওয়েবসাইটগুলো থেকে, যেখানে দেখানো হয় পেহেলগাম হামলার পরই করাচির বিমান ঘাঁটিগুলো থেকে শুরু হয়েছে চূড়ান্ত তোড়জোড়। একের পর এক যুদ্ধবিমান উড়িয়ে আনা হচ্ছে লাহোর ও রাওয়ালপিন্ডির কাছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, করাচির সাউথ এয়ার কমান্ড থেকে বেশিরভাগ অপারেশন পরিচালনা করে পাকিস্তানের বিমান বাহিনী। উত্তরাঞ্চলে ভারতের সীমান্তের কাছে লাহোর ও রাওয়ালপিন্ডিতে ৪টি বিমান ঘাঁটি রয়েছে পাকিস্তানের। গণমাধ্যমের খবর বলছে, সীমান্তের কাছে জড়ো করা হচ্ছে PF-198 ও লকহিল CO-130E হারকিউলিক্সের মতো বহুমুখী কাজের জন্য ব্যবহৃত মার্কিন বিমানের বহর। PFO 101 ও এমব্রাম ফেনম 100-এর মতো জেট বিমানও মোতায়েন করছে পাক বাহিনী। ভারত সীমান্তে আগ থেকে মোতায়েন রাখা অ্যাটাক ড্রোনগুলো সক্রিয় হয়ে উঠেছে। তুরস্কের কাছ থেকে কেনা বায়রাক্তার TB2 ড্রোনও এখন ভারতের কাছে সীমান্তগুলোতে মোতায়েন করছে পাকিস্তান বাহিনী। বিশ্বজুড়ে বেশ কিছু সংঘাতের জয়ের পেছনে তুরস্কের এই চমক জাগানো ড্রোন বহরের সাফল্য নিয়ে শঙ্কার কথা উঠে আসছে ভারতীয় গণমাধ্যমগুলোতে।
বিমান বাহিনীকে প্রস্তুত রাখার পাশাপাশি লাইন অফ কন্ট্রোলে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে পাক বাহিনী। বাংকারগুলোতেও সেনা সংখ্যা বৃদ্ধি করছে দেশটি। আর পাকিস্তানের প্রস্তুতি দেখে বিশ্লেষকরা বলছেন, ভারতের সঙ্গে সম্মুখ সমরের জন্য পুরোপুরি প্রস্তুত ইসলামাবাদ। আর এসব পদক্ষেপ তারই ইঙ্গিত দিচ্ছে। ভারত অবশ্য অভিযোগ করছে, সম্ভাব্য যুদ্ধের জন্য সীমান্তে প্রশিক্ষিত সন্ত্রাসীদেরও জড়ো করছে পাকিস্তান। ভারতীয় সেনারা এও বলছেন, যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে পাকিস্তান। শুধু সরাসরি যুদ্ধই নয়, ভারতীয় বাহিনীর সার্জিক্যাল স্ট্রাইকের চেষ্টা ভণ্ডুল করতেও সজাগ পাকিস্তানি সেনারা। পেহেলগামে হামলার পরই ভারত পাকিস্তান সম্পর্কের অচল অবস্থা তৈরি হয়েছে, যা স্মরণকালের সর্বনিম্ন অবস্থানে পৌঁছেছে। অন্যদিকে হামলার ঘটনায় পাকিস্তানকে ইঙ্গিত করে কঠোর জবাবের ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের আশঙ্কা বাড়ছে। ভারত যদি কোনো ধরনের সামরিক অপারেশন চালায়, সর্বোচ্চ শক্তি দিয়ে তা মোকাবেলার ঘোষণা দিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। একই সাথে পাকিস্তানের বিমান বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশনাও দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বিশ্লেষকরা বলছেন, দুটি দেশই পরমাণু শক্তিধর, তাই একটি পূর্ণাঙ্গ যুদ্ধ দ্রুত পারমাণবিক সংঘাতের রূপ নিতে পারে, যার পরিণতি হবে ভয়াবহ। এই যুদ্ধে কেউই জিততে পারবে না। যুদ্ধ ধ্বংসযজ্ঞ ও প্রাণহানি ঘটাবে কেবল, দুটি দেশকেই পঙ্গু করে দেবে। উপমহাদেশের দুই পরাশক্তির মধ্যে যুদ্ধ শুরু হলে এর ভয়াবহতা ভোগ করতে হবে Bangladesh, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও মিয়ানমার, এমনকি চীনকেও। এদিকে ভারতও ছেড়ে কথা বলতে নারাজ। ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে বিকল্প রানওয়ের ক্ষমতা যাচাই করতে ভারত উত্তরপ্রদেশের গঙ্গা এক্সপ্রেসওয়েতে বিমান বাহিনীর মহড়া চালিয়েছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, শুক্রবারের মহড়ায় বিমান বাহিনীর রাফায়েল থেকে জাগুয়ার সব ধরনের যুদ্ধবিমানই অংশ নিয়েছে। এএনআই জানিয়েছে, জাতীয় আপৎকালীন পরিস্থিতি বা যুদ্ধ পরিস্থিতিতে এই এক্সপ্রেসওয়ে বিকল্প রানওয়ে হিসেবে ব্যবহার করার ক্ষমতা যাচাই করতেই এই মহড়া চালানো হয়েছে। দেশের মাটিতে শত্রুকে ঠেকানো বা শত্রুকে ধ্বংস করে দিতে প্রস্তুতি নিচ্ছেন ভারতীয় বায়ুসেনারা। সেজন্য শুক্রবার যেন রণপ্রস্তুতিতে সেজে উঠেছিল উত্তরপ্রদেশের আকাশ। এদিন আকাশ জুড়ে ফ্লাই পাস্ট করেছে Rafale, Jaguar, Sukhoi Su-30 MKI, Mirage 2000, MiG-29, C-130 J Super Hercules, AN-32 transport aircraft, Mi-17 V5 হেলিকপ্টারও। নিজেদেরকে ঝালাই করে নিতে সব ধরনের প্রস্তুতি সেরে ফেলেছেন ভারতীয় বায়ুসেনারা। অর্থাৎ তারা যুদ্ধের জন্য সব ধরনের প্রস্তুতি সেরে ফেলেছেন এরই মধ্যে। ভারতের নৌবাহিনী আরব সাগরে এন্টি missile পরীক্ষা চালিয়েছে। ভারতের নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধ জাহাজ INS সুরাত দ্রুতগামী ও নিচ দিয়ে উড়ে আসা ক্ষেপণাস্ত্রকে সফলভাবে ধ্বংস করেছে। স্থলপথের শত্রু সাঁজোয়া গাড়ি ধ্বংসে সফল ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে ভারতের সেনাবাহিনীও। সব সম্ভাব্য বিপর্যয় ও পরিণতির কথা বিবেচনা করে বিশ্ব সম্প্রদায়কে ইসলামাবাদ ও দিল্লির ওপর সক্রিয় হস্তক্ষেপ, কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাবকে কাজে লাগাতে হবে। দুই দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিরাপত্তা সম্পর্ক রয়েছে এবং সেনাবাহিনীর সঙ্গে সম্পৃক্ত হওয়ার অনন্য সক্ষমতাও রয়েছে। দুই দেশের মধ্যকার যুদ্ধংদেহী কথাবার্তা থামাতে চীনেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ রয়েছে, কেননা চীন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। আবার ভারতের সঙ্গে তার অর্থনৈতিক সম্পর্ক দিন দিন বাড়ছে। বিশ্বের অন্যান্য বড় শক্তিরও ভারত পাকিস্তানের যুদ্ধ উন্মাদনা বন্ধে কূটনৈতিক হাতিয়ার ব্যবহার করতে হবে। আর তা না হলে ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে গেলে আগামীর বিশ্বের জন্য বড় ধরনের হুমকি হয়ে দেখা দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।